বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। recipe নিয়ে চলে এসেছি রান্নার। রান্নার রেসিপির নাম হচ্ছে কলমি শাকের চচ্চড়ি। একদম নতুন recipe. কলমি শাকের চচ্চড়িটা কিভাবে বানাবো আপনারা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার অবশ্যই অবশ্যই দেখবেন। আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও চালু করে দিয়েছি। কড়ার মধ্যে আমি কলমি শাক দিয়ে দিয়েছি। দেখুন, কড়ার মধ্যে কলমি শাকটা আমি দিয়ে দিলাম। ভালো করে কলমি শাকটাকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে জল ঝরিয়ে। এখানে আমি কোনো জল দেবো না, এমনি একটু ভাপিয়ে নেবো শাকটাকে ভালো করে। কলমি শাকটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। কলমি শাক ভাজা আমরা অনেকেই খেয়েছি, কিন্তু কলমি শাকের চচ্চড়িটাকে আপনারা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন কিভাবে কলমি শাকের চচ্চড়িটা আমি বানাই। এখানে আমি কলমি শাকটা দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি চাপা দিয়ে দিলাম। এক মিনিটের মতন আমি রাখবো, রেখে তারপরে খুলে দেখব শাকটা আমার কতটা কি সেদ্ধ হয়েছে। ঢাকনাটা খুলে দেখব। এই দেখুন কত জলও বেরিয়েছে। কলমি শাকের চচ্চড়িটা যখন আপনারা করবেন একটু বড় বড় সাইজ করে কাটবেন এইভাবে। এই দেখুন এরকম করে সাইজ করে কাটবেন। এই দেখুন, এই দেখুন এইভাবে আপনারা কাটবেন। দেখুন শাকের মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। শাকটা একটু ভেজে নেওয়া হবে কড়ার মধ্যে যে ভাপানো হয়েছিল শাকটা একটু ভেজে নেবো ওই কড়াতেই। শাকটা হালকা করে ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে তুলে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও চালু করে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতন বাদাম দিয়ে দিলাম। বাদামটা ভালো করে ভেজে নেব। দেখুন পরিমাণ মতন আমি তেল দেবো। বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলো একটা জায়গার মধ্যে তুলে নেব। দেখুন বড়িগুলোও ভেজে নেবো এই কড়াতেই।
বড়িগুলো ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে আমি তুলে নিলাম। কলমি শাকের চচ্চড়ির জন্য সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব। দেখুন আলুগুলো আমি দিয়ে দিলাম। এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আপনারা পারলেন চচ্চড়ির আলুটা এইভাবেই কাটবেন, ছোট্ট ছোট করে এরকম করেই কাটবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো একটা জায়গার মধ্যে তুলে নেব। দেখুন এখানে আমি যে আলুটা ভেজেছিলাম সেই তেলেতেই হোঁপাগুলো ভেজে নেব। হোঁপাগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। হোঁপাগুলো ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে তুলে নেব। এরকম হালকা হালকা করেই ভাজবেন, বেশি একদম চুঁয়ে ভাজার কোনো দরকার নেই। বেগুনটাও দিয়ে দিলাম। বেগুনও নুন হলুদ মাখানাই আছে, আগে থেকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটাও তুলে নিলাম। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন। কলমি শাকগুলো যে সেদ্ধ করে ভেজে রাখা হয়েছিল, কলমি শাকগুলো কড়ার মধ্যে তুলে দিলাম দেওয়া হলো। মশলার সঙ্গে কষে নেওয়া হবে। এবারে মশলার সঙ্গে ভালো করে কষে নেওয়া হবে। এখানে যে আলু, বেগুন, থোপা ভেজে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দেওয়া হলো। পরিমাণ মতন চিনি দেওয়া হবে যাতে খেতে আরও টেস্ট হয়। বড়িগুলো যে ভেজে রাখা হয়েছিল গুঁড়িয়ে রেখেছি, এই দেখুন গোড়ানোগুলোই দিয়ে দিলাম। বড়ি ভাজা একদম শুকনো শুকনো হবে, এটা কোনো জল ব্যবহার করা হচ্ছে না। বাদাম ভাজাগুলো দিয়ে দিলাম। কলমি শাকের চচ্চড়িটার জন্য কোনো জল ব্যবহার করা হয় না, একদম শুকনো শুকনো হয়েছে জিনিসটা। দেখুন আপনারা, এই দেখুন একদম শুকনো ঝরঝরে হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, কত সুন্দর খেতেও লাগে। কলমি শাকের চচ্চড়িটা হয়ে গেছে। আমি যে ভেজে রেখেছিলাম সবজিগুলো সেই ডিশেতেই আমি ঢেলে দিলাম। সব রকম ভাজা মশলা ছড়িয়ে দেওয়া হলো উপর থেকে। কলমি শাকের চচ্চড়িটা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। আপনারা এইভাবেই বানাবেন কলমি শাক কলমি শাকের চচ্চড়ি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।